পিসি চালু হচ্ছে বন্ধ হচ্ছে, তো যাদের এই ধরনের সমস্যা, এই যে মাদারবোর্ডটি কোডিং করতেছে এবং কোনো ধরনের ডিসপ্লে দিচ্ছে না, আসলে মূলত হচ্ছে যে এগুলো কি কারণে হয়ে থাকে। তো আপনারা দেখবেন যে ভিআরএম সেকশনে যখন মুসপেক্টগুলো সমস্যা হয়ে থাকে তখন কিন্তু এই ধরনের প্রবলেম হয়ে থাকে। তো এই মাদারবোর্ডের ভিআরএম সেকশনের যে মুসপেক্টগুলো আমি যেখানে হিট দিচ্ছি সেই মুসপেক্টগুলো এক এক করে আমরা চেঞ্জ করব। তো আপনারা যারা ডেস্কটপ ল্যাপটপ মাদারবোর্ড সার্ভিস করতে যাচ্ছেন অবশ্যই আপনারা সার্ভিসিং করতে পারবেন আমাদের ল্যাব থেকে। প্রত্যেকটা মুসপেক্ট আমি তুলে এবং প্রত্যেকটা মুসপেক্ট তুলে ফেলবো এবং প্রত্যেকটা মুসপেক্টে আমি তুলে ফেলে এবং সুন্দরভাবে নতুন মুসপেক্ট লাগাই দেবো। তো এই কারণে এই ধরনের প্রবলেমগুলো হয়ে থাকে। তো যারা আপনারা ডেস্কটপ ল্যাপটপ মাদারবোর্ডগুলো সার্ভিস করতে যাচ্ছেন বা যে কোনো জায়গা থেকে আপনারা রিপেয়ার করতে যাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, তো আপনারা আমাদের ল্যাব থেকে আপনারা সার্ভিস করে নিতে পারবেন। তো আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো প্রত্যেকটা মুসপেক্ট তুলব এবং প্রত্যেকটা মুসপেক্ট যাতে এবং সুন্দর ভালো মানের মুসপেক্টগুলো লাগাই দেব। তো আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ motherboard repair করে থাকি। তো এটি হচ্ছে গিগাবাইটের 110। তো এই যে মুসপেক্টগুলো, সম্পূর্ণ মুসপেক্টগুলো তুললাম, এখন সোল্ডারিং করে সুন্দর মুসপেক্টগুলো লাগিয়ে দেবো। তো আমরা সকল কাজগুলো মাদারবোর্ডের যে কোনো সমস্যার কাজগুলো আমরা করে থাকি। তো আমাদের স্ক্রিনে থাকা নাম্বারটি হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে আপনারা হোয়াটসঅ্যাপে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন এবং আপনারা চাইলে। তো এখন আমি সুন্দরভাবে যে মুসপেক্টগুলো সোল্ডারিং করব। যারা আমাদের ইউটিউবে ভিডিওগুলো দেখতেছেন, আপনারা ফেসবুক পেজেও আপনারা দেখবেন। আমরা ফেসবুক এবং ইউটিউবে দুটাতে আমরা ভিডিওগুলো আপলোড করে থাকি। তো আপনারা চাইলে ইউটিউবেও আপনারা ভিডিওগুলো দেখতে পারেন এবং ফেসবুকেও আপনারা দেখতে পারেন। আমাদের ফেসবুক পেজ হচ্ছে MA computer and hardware lab. আর অবশ্যই আমাদের পেজটিকে অবশ্যই ফলো করবেন। আমরা সচরাচর ডেস্কটপ ল্যাপটপ মাদারবোর্ডের রিপেয়ারের ভিডিওগুলো আমরা লাইভ করে থাকি। তো যারা লাইভে ভিডিও দেখতে চান অবশ্যই ফলো করবেন এবং আপনারা যারা যারা দেখতে চান লাইভে ভিডিও মাদারবোর্ড সার্ভিসিংয়ের ভিডিওগুলো, তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমরা সকল প্রকার ডেস্কটপ এবং ল্যাপটপ মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা যারা ভালো মানের কাজ শিখতে যাচ্ছেন বা ভালো মানের কাজ করতে চাচ্ছেন অবশ্যই আপনারা আমাদের ল্যাবে পাঠিয়ে দিতে পারবেন। আমাদের এখানে সকল প্রকার ল্যাপটপ এবং ডেস্কটপগুলো আসে, আমরা এই মাদারবোর্ডগুলো রিপেয়ার করে থাকি। তো এই মাদারবোর্ডগুলো আমি সোল্ডারিং করতেছি এবং মুসপেক্টগুলো সোল্ডারিং করার পর সুন্দর করে মুসপেক্টগুলো লাগাই দেবো। তো এই ছিল আমাদের একটি ভিডিও। তো যারা সার্ভিস করতে যাচ্ছেন বা করতে শিখতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার ফোন।